الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আলী শানে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা তার মহান হুকুম জুমার নামাজ আদায় করার লক্ষ্যে আমাদেরকে যথাসময়ে তার ঘরে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে শ্রদ্ধা জড়িত কণ্ঠে মহান আল্লাহ পাকের শেখানো ভাষায় শুকরিয়া আদায় করছি। জবান ছেড়ে দিয়ে সকলে একযোগে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের জুমার নামাজকে কবুল করুন। আমাদের জিন্দেগীর গুনার খাতা আল্লাহ তাআলা মাফ করে দিন। কাল হাসরের কঠিন ময়দানে আজকের ইবাদত আল্লাহ তাআলা আমাদের সকলের নাজাতের জারিয়া হিসেবে কবুল করুন। মহাগ্রন্থ আল কোরআনের বহু আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের উপরে আল্লাহর হক কি আছে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করেছে। এক আয়াত নয়, অনেক আয়াত আলোচনা করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামগ্রিক আয়াতের খুলাসা সার সংক্ষেপে এক কথায় উত্তর দিয়ে বলেছেন, আল্লাহর উপর বান্দার হক, বান্দার উপর আল্লাহর হক। আল্লাহর উপরে বান্দার হক, যে বান্দা অবশ্যই আল্লাহ তাআলার ইবাদত করবে, তার সাথে কাউকে শরীক স্থাপন করবে না। এটা বান্দার উপর কার হক? এটা আল্লাহর হক। ঠিক অনুরূপভাবে বান্দা যখন আল্লাহর হক আদায় করবে, আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করবে না, আল্লাহ পাকের উপর তো হক আমরা দাবি করে বসাতে পারবো না, কিন্তু আল্লাহ বান্দার হক নিজের উপর নিজে নিয়ে আল্লাহ ঘোষণা করেছেন যে বান্দা আমার ইবাদত করবে কিন্তু আমার সাথে শরীক স্থাপন করবে না, ওই বান্দাকে আমি জান্নাতে প্রবেশ করাই দেব।
এটা বান্দার হক। আচ্ছা, আপনারা একটু জোর আওয়াজে বলুন তো, আমরা কি দাবি করে আল্লাহর কাছ থেকে কিছু আদায় করতে পারবো? আমাদের দাবি মানতে কি আল্লাহ বাধ্য? যে আমরা যা চাবো আল্লাহ দিতে হবে, এরকম ফোর্স করার অধিকার আমাদের আছে? আমরা আল্লাহর কি বান্দা, গোলাম। আমরা কার গোলাম? গোলামের তো কোনো দাবি দেওয়া হয় না। গোলামের কাজ হচ্ছে দাসত্ব করা, আবেদন পেশ করা, কবুল করার মালিক মনিব। মনিব যদি কবুল করেন আলহামদুলিল্লাহ, কবুল না করলেও রবের বিরুদ্ধে কোনো অভিযোগ তোলার কোনো ক্ষমতা বান্দাকে দেওয়া হয় না। আর আল্লাহ পাক ওমাল্লাহু বিযাল্লামিন লিল আবিদ, বান্দার উপর আল্লাহ জুলুমকারী নন যে আপনি যা প্রাপ্য সে প্রাপ্য আল্লাহ আপনাকে দেবে না, এটা হবে না। বরং আমি আপনি যতটুকু করব আল্লাহর জন্য, আল্লাহ সেটাকে দশ গুণ থেকে শত সহস্র গুণে বৃদ্ধি করে আমলনামায় দান করে দিবে। আন্দোলন তো প্রশ্নই আসে না, আল্লাহ তো সীমাহীন ভান্ডার, এখানে তো হিংসা ঈর্ষা করে কমানোর কিছু নেই। হাদিস শরীফে এসেছে, হাদিসে কুদসিতে এসেছে, বান্দা যদি আমার দিকে হেঁটে হেঁটে আসে, আমি আমার রহমতের ভান্ডার দিয়ে বান্দার দিকে দৌড়ায় যাই। বান্দা যদি আমার কাছে এক জেরা এক হাত আসে, আমি বান্দার দিকে দুই হাত এগিয়ে যাই। বান্দা যদি আমার দিকে এক বিগত আসে শিবরান, আমি বান্দার দিকে দুই বিগত এগিয়ে যাই। বান্দা যদি আমার দিকে হেঁটে আসে, আমি আমার গোটা রহমতের ভান্ডার নিয়ে বান্দার দিকে দৌড়তে থাকি। যে রব তার বান্দার উপরে এত ক্ষমাশীল, আপনি তার বিরুদ্ধে অভিযোগ করার তো সুযোগই পাবেন না। কিন্তু আমার উপরে আল্লাহর হক আছে। সে হকটা কি? সে হক হচ্ছে আমি গোলাম হিসেবে আমার মনিবের সাথে কাউকে শরীক স্থাপন করতে পারবো না। এতে করে যে আমার মৃত্যু হয়, এতে করে যদি আমাকে জবাই করা হয়, আমি আমার এই আদর্শ বিসর্জন দিতে পারবো না। এই এতটুকু আদর্শের ক্ষেত্রে পৃথিবীর সমস্ত নবীগণ এতটা স্ট্রং ছিলেন, অনেক নবীদেরকে, তাদের অনুসারীদেরকে জীবন্ত টুকরা করা হয়েছে, পাথর মেরে হত্যা করা হয়েছে, তারা এই আদর্শ থেকে বিচ্যুত হননি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সবচেয়ে উত্তম চরিত্রের মানুষ, এই ক্ষেত্রে আদর্শিক কম্প্রোমাইজ করতে না পারায় তাকে এলাকা ছাড়তে হয়েছে, বাড়ি ছাড়তে হয়েছে। যিনি এলাকার সবচেয়ে বিশ্বস্ত মানুষ, তাকে মিথ্যাবাদী তকমা পেতে হয়েছে, জাদুকর তকমা পেতে হয়েছে, পাগল শুনতে হয়েছে, উন্মাদ শুনতে হয়েছে, জেনে ধরেছে এই ধরনের বক্তব্য শুনতে হয়েছে। তারা কিন্তু কম্প্রোমাইজ করতে চেয়েছে। আবু জাহাল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনুল মুগীরার পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়েছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে আমরা এত ভালোবাসি, এত শ্রদ্ধা করি, আপনাকে সেই আমরা যুগ যুগ ধরে আল আমিন খেতাব দিয়ে এসেছি, আপনি অতি সত্যবাদী, অতি আমানতদার। আমরা মূর্তি পূজারী হয়েও আমাদের স্ত্রী সন্তানদের স্বর্ণ গহনাগুলো আপনার বাড়িতে আমরা গচ্ছিত রাখি। সুবহানাল্লাহ বলবেন না? একটু আন্দাজ করেন, মূর্তি পূজারীরা তাদের নিজেদের আমানতের স্বর্ণ এবং অলংকারগুলো গচ্ছিত রাখে আবু জেহেলের কাছে নয়, উতবা সাইবার কাছে রাখে না। আবু জেহেলের অনুসারীরাও টাকা জমা রাখে কার কাছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। জোরে আওয়াজ করেন সুবহানাল্লাহ। বর্তমান আধুনিক বিশ্বে তো ব্যাংক আছে, ব্যাংকের লকার আপনি স্বর্ণ গহনা রাখতে পারেন। তৎকালীন যুগে লকার ছিল না, ব্যাংক ছিল না, লোকেরা সম্পদ গচ্ছিত রাখতো আমানতদার ব্যক্তিদের কাছে। আপনি গ্রামগঞ্জে এখনো দেখবেন যে অশিক্ষিত মূর্খ মহিলারা কিছু টাকা পয়সা পেলে সমাজের সচেতন শিক্ষিত ভদ্রলোকের বাড়ি দিকে বলে, গো ভাই, আমার কাছে আমার ছেলে বিদেশ থেকে কিছু টাকা পাঠিয়েছে, আমার তো রাখা সমস্যা, আমার ব্যাংক ট্যাঙ্ক নাই, কিন্তু তোমার কাছে রাখো। এই কালচারটা বর্তমান সমাজে এখনো গ্রামগঞ্জে আছে না? আরো জোরে বলেন। শিশু বাচ্চাদেরকে কেউ গিফট করলে, হাদিয়া দিলে, তখন যিনি দিচ্ছেন তিনিও বলেন, টাকাটা মায়ের কাছে নিয়ে দাও, বাবার কাছে নিয়ে দাও, মানে এর কাছে সম্পদটা রক্ষিত নয়, অরক্ষিত। ঠিক অনুরূপভাবে দেড় হাজার বছর আগে আবু জাহাল এত বড় কাট্টা কাফের, তার সাথে বিরাট বড় গ্যাং পার্টি ছিল, বিরাট বাহিনী, লাঠিয়াল বাহিনী ছিল। তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে টাকা রাখতো, কিন্তু টাকাটা আবু জাহেলের কাছে রাখতো না। সুবহানাল্লাহ। এর মানে তারা বুঝে নিয়েছিল লিডার হিসেবে আবু জেহেলকে মানলেও তারা বিশ্বাসী মানুষ হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানত। যার দরুন হিজরতের রাতে, যে রাতে নবীজি হিজরত করে মক্কা ছেড়ে মদিনায় চলে যাবেন, সেই রাতে চতুর্দিকে কাফেররা যখন তলোয়ার নিয়ে দাঁড়িয়ে গেল তাকে হত্যা করার জন্য, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমের মধ্যে ছিলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে তাকে ঘুম থেকে জাগ্রত করলেন। হুজুরকে বললেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুফারেরা উন্মুক্ত তলোয়ার নিয়ে আপনার ঘরের চতুর্পাশে দাঁড়ায় গেছে আপনাকে হত্যা করার জন্য। আল্লাহ তাআলা আপনাকে হিজরতের নির্দেশ দিয়েছেন, আপনি চলে যান। নবী জিজ্ঞেস করলেন, কোথায় যাব? মদিনায় চলে যান, এটা আল্লাহ পাকের পক্ষ থেকে আপনাকে অর্ডার করা হয়েছে। আমি বের হব কি করে? চতুর্পাশে এতগুলো লোক দাঁড়ানো তলোয়ার নিয়ে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম শিখিয়ে দিলেন, নবীজি, আপনার ভয়ের কোনো কারণ নাই, এক মুষ্টি বালিকণা আপনি হাতের মধ্যে নিয়ে নেন, বিসমিল্লাহ বলে দম করেন, বালিকণাগুলো আপনি বাহিরে ছড়ায় দেন, বাদবাকি দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিনের। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হয়ে যাওয়ার পূর্ব মুহূর্তে তার নিজের তত্ত্বাবধানে থাকা তার চাচাতো ভাই হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাকে।